কখনো কি ভেবেছেন, আপনার পা যদি শক্তিশালী ও সুস্থ না থাকে, তাহলে আপনি কি কিভাবে স্বাধীনভাবে চলাফেরা করবেন? বয়স বাড়ানোর সাথে সাথে পায়ের শক্তি কমে যেতে পারে এবং কিছু ছোট সমস্যা একসময় বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তবে ভয় পাবেন না, সঠিক পুষ্টি এবং কিছু প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল আপনার পা এবং হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সাতটি ভিটামিন ও মিনারেল সম্পর্কে, যা আপনার পা মজবুত রাখতে এবং আপনাকে ব্যথামুক্ত জীবন উপহার দিতে পারে। আপনি যদি চান চলাফেরা হোক আরও সহজ, পা শক্তিশালী হোক এবং জীবনের স্বাধীনতা বজায় থাকুক, তবে এই ভিডিওটি আপনার জন্য একদম উপকারী হবে। তাহলে ভিডিওটি পুরোটা দেখুন এবং যদি আপনাদের মনে হয় এই তথ্যটি মূল্যবান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন শুরু করি। ভিটামিন ডি পা শক্তিশালী রাখার প্রথম পদক্ষেপ। ভিটামিন ডি এর গুরুত্ব অত্যন্ত বেশি, বিশেষ করে বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে। যখন আমাদের বয়স বাড়ে, তখন ত্বক সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি করার ক্ষমতা কমে যায়। এর ফলে পেশি দুর্বল হতে শুরু করে এবং হাঁটা, ওঠা, দাঁড়ানো ইত্যাদি কাজগুলো কঠিন হয়ে পড়ে। ভিটামিন ডি হাড়ের জন্য অপরিহার্য, তবে এটি পেশির শক্তি রক্ষাতেও সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করেন, তারা পেশি শক্তিশালী ও ভারসাম্য বজায় রাখতে সক্ষম। এক্ষেত্রে ভিটামিন ডি পেশির সঠিক কার্যকারিতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় এক ধরনের ফিউয়েল হিসাবে কাজ করে। এই ভিটামিন আমাদের শরীরের মাংসপেশিকে আরও কার্যকরভাবে কাজ করার জন্য শক্তি সরবরাহ করে, যা আপনার পা এবং চলাফেরা শক্তিশালী করতে সহায়ক। তবে যেহেতু বয়স্করা সাধারণত বাইরে বেশি সময় কাটান না, তাই অনেকের ভিটামিন ডি এর অভাব হতে পারে। এটির অভাবে পেশি দুর্বল হয়ে পড়ে এবং পায়ের ব্যথা বা অস্বস্তি সৃষ্টি হয়। সুতরাং এই সমস্যা থেকে মুক্তি পেতে সূর্যের আলোয় কিছু সময় কাটানো এবং ডায়েটে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেমন তেলভিত্তিক মাছ, সালমন, ম্যাকারিল, এগুন কুসুম এবং শস্যজাতীয় খাদ্য গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু ভিটামিন ডি শরীরে সঞ্চিত হয়, এটি এমন একটি পদার্থ যা আমাদের দৈনিক জীবনে সহজ অন্তর্ভুক্ত করা সম্ভব। প্রতিদিন কিছু সময় সোজা সূর্যের আলোতে থাকলে এই পুষ্টি উপাদানটি আপনার শরীরে প্রাকৃতিকভাবে তৈরি হবে। তাই একটি স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করতে এটি আপনার ডায়েটের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। দুই, ক্যালসিয়াম, হাড়ের শক্তি বজায় রাখুন। ক্যালসিয়াম হাড়ের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষত যখন আমাদের বয়স বাড়তে থাকে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের ঘনত্ব কমতে শুরু করে এবং ফ্র্যাকচারের বা হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে বৃদ্ধ বয়সে পা, কুঁচকি বা কোমরের হাড় ভাঙার ঘটনা প্রায়ই ঘটে। তবে ক্যালসিয়াম আমাদের হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্ব বজায় রাখে।
ক্যালসিয়াম শুধু হাড়ের শক্তি বজায় রাখে না, এটি পেশির সঠিক কার্যকারিতা নিশ্চিত করে। শরীরের প্রতিটি মাংসপেশি ক্যালসিয়ামের উপস্থিতিতে ভালোভাবে কাজ করতে পারে। ক্যালসিয়ামের অভাবে পেশি দুর্বল হয়ে যেতে পারে এবং হাড়ের গঠনেও সমস্যা হতে পারে। ক্যালসিয়াম শরীরের প্রতিটি কোষে মিশে থাকে এবং এটি হাড়ের মধ্যে শক্তি প্রদান ও পেশির শক্তি নিয়ন্ত্রণে সহায়ক। এখন কথা আসে, ক্যালসিয়াম কিভাবে বাড়ানো যাবে। বেশ কিছু প্রাকৃতিক উপায় ক্যালসিয়াম বাড়ানো সম্ভব। দুধ, পনির, দই, শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি এবং বাদাম যেমন কাজু, আখরোট ক্যালসিয়ামের ভালো উৎস। তবে শুধুমাত্র খাদ্য গ্রহণ করলেই হবে না। ক্যালসিয়াম গ্রহণের সময় আমাদের শরীরে ভিটামিন ডি এর উপস্থিতি থাকা উচিত, কারণ এটি ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য। এছাড়া ভারী বস্তু তোলার মতো ব্যায়াম করলে ক্যালসিয়াম শরীরে সঠিকভাবে প্রবাহিত হতে পারে। প্রতিদিন কিছুটা সময় ব্যায়াম করলে ক্যালসিয়াম শক্তি হিসাবে আপনার হাড়ের জমা হবে এবং পা আরও শক্তিশালী হয়ে উঠবে।
তিন, ভিটামিন বি বারো স্নায়ু ও পেশি সুস্থ রাখতে সহায়ক। ভিটামিন বি বারো এক ধরনের পানি দ্রবণীয় ভিটামিন, স্নায়ু ও পেশির কার্যক্ষমতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিনটি শরীরে স্নায়ু প্রতিক্রিয়া ও সঠিক স্নায়ু সিগন্যালিং নিশ্চিত করে। যখন ভিটামিন বি বারোর অভাব হয়, তখন পেশি দুর্বল হয়ে যায় এবং আপনার পায়ের সঠিক কার্যকারিতা নষ্ট হতে থাকে। বিশেষ করে যখন বয়স বাড়ে, তখন এই ভিটামিনটির শোষণ ক্ষমতা কমে যায়, ফলে পায়ের দুর্বলতা এবং চলাফেরায় সমস্যা দেখা দেয়। এই ভিটামিনের অভাব হলে পা ভারী হতে পারে, হাঁটতে কষ্ট হতে পারে, এমনকি শরীরে স্নায়ু নিয়ে নানা সমস্যা দেখা দেয়, যার ফলে আপনার পা ঠিকমতো কাজ করতে পারে না। অনেকেই সমস্যাগুলিকে বয়সজনিত দুর্বলতা মনে করে, কিন্তু বাস্তবে এটি পুষ্টির ঘাটতির কারণে হয়ে থাকে। ভিটামিন বি বারো সাধারণত প্রাণীজ খাদ্য থেকে পাওয়া যায়। মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত খাবারে ভিটামিন বি বারো রয়েছে। তবে যারা নিরামিষভোজী, তাদের জন্য বিশেষভাবে ভিটামিন বি বারো সমৃদ্ধ সিরিয়াল এবং সম্পূরক ব্যবহারের মাধ্যমে এই অভাব পূরণ করা সম্ভব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিটামিনটি শরীরে কম শোষিত হয়, তাই নিয়মিত পরীক্ষা করে আপনার বি বারো স্তরের হিসাব রাখা গুরুত্বপূর্ণ। এটি আপনার স্নায়ু এবং পেশির কার্যক্ষমতা বজায় রাখতে সহায়ক হবে, যাতে আপনি জীবনের শেষ বয়সেও স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন। চার, ম্যাগনেশিয়াম, পেশি ও জয়েন্টের সুস্থতা। ম্যাগনেশিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ, যা পেশি, জয়েন্ট এবং হাড়ের কার্যক্ষমতা বজায় রাখে। আপনি যদি পায়ে ক্র্যাম্প বা অতিরিক্ত শিথিলতা অনুভব করেন, তবে সম্ভবত এটি ম্যাগনেশিয়ামের অভাবের কারণে হতে পারে। ম্যাগনেশিয়াম শরীরের প্রতিটি কোষে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় এবং এটি পেশির সঞ্চালন এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ম্যাগনেশিয়ামের স্তর কমে যেতে পারে, যার ফলে পেশি শক্তির অভাব হতে পারে এবং জয়েন্টে ব্যথা শুরু হতে পারে। ম্যাগনেশিয়াম আমাদের মাংসপেশিকে শান্ত রাখে এবং পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে, যাতে পেশি সঠিকভাবে কাজ করতে পারে। ম্যাগনেশিয়ামের অভাব হলে শরীর ক্রমশ দুর্বল হতে থাকে এবং হাঁটা চলার মতো সাধারণ কাজেও কষ্ট হতে পারে। এই খনিজটি শাকসবজি, বাদাম, বীজ, তিল এবং শস্য জাতীয় খাবারে পাওয়া যায়। তবে যদি খাদ্য থেকে পর্যাপ্ত ম্যাগনেশিয়াম না পাওয়া যায়, তবে আপনি সম্পূরক হিসেবে ম্যাগনেশিয়াম গ্রহণ করতে পারেন। একটি স্বাভাবিক জীবনযাপন এবং শক্তিশালী পা নিশ্চিত করতে ম্যাগনেশিয়ামের গুরুত্ব অবহেলা করা উচিত নয়। ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং পেশি ও জয়েন্টের সুস্থতা নিশ্চিত করে।
পাঁচ, পটাশিয়াম পেশি শক্তিশালী করতে সহায়ক। পটাশিয়াম একটি অপরিহার্য খনিজ যা আমাদের শরীরের পেশি এবং স্নায়ু সিস্টেমের কার্যকারিতা বজায় রাখে। আপনি হয়তো জানেন না, পটাশিয়াম পেশি সংকোচন এবং স্নায়ু সংকেতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পটাশিয়ামের অভাব হলে পেশি দুর্বল হয়ে যায় এবং একে অপরের মধ্যে সঠিক সংকেত পরিবহন করতে ব্যর্থ হয়। এর ফলে পা দুর্বল হয়ে যায় এবং চলাফেরায় অস্বস্তি সৃষ্টি হতে পারে। বয়স বাড়ানোর সাথে সাথে পটাশিয়ামের স্তর শরীরে কমতে থাকে, বিশেষ করে যখন শরীরে সঠিক পুষ্টির অভাব হয়। পটাশিয়াম ব্যালেন্সিং ফ্লুইড এবং স্নায়ু সংকেত সমন্বয় সাহায্য করে, যা পেশি সংকোচন এবং শিথিলতা নিয়ন্ত্রণে রাখে। এর অভাবে পেশিগুলো প্রায়ই অত্যধিক সংকুচিত হয়ে যায় এবং এর ফলে পায়ে ক্র্যাম্প এবং অস্বস্তি হতে পারে। পটাশিয়ামের অভাব সবচেয়ে বেশি দেখা যায় সেই ব্যক্তিদের মধ্যে যারা খাদ্যাভ্যাসে যথেষ্ট পরিমাণে ফলমূল, শাকসবজি এবং প্রাকৃতিক খনিজ সমৃদ্ধ খাবার গ্রহণ করেন না। তবে যদি আপনি পটাশিয়ামের পরিমাণ বাড়াতে চান, তাহলে আপনি সহজেই এটি আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন। সাধারণ খাবার যেমন কলা, মিষ্টি আলু, পেঁপে, শাকসবজি এবং ফলমূল আপনার শরীরে পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে সহায়ক হতে পারে।
পটাশিয়াম শুধু পেশির শক্তি বজায় রাখে না, এটি হাড়ের শক্তি এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ সিস্টেমের জন্য অত্যন্ত কার্যকর। পটাশিয়াম শোষণের মাধ্যমে আপনার শরীর কার্যকরভাবে তরল নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়, যা হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
ছয়, ভিটামিন কে, হাড়ের শক্তি ও পেশির কার্যক্ষমতা। ভিটামিন কে একটি অপরিহার্য পুষ্টি উপাদান যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ। এটি ক্যালসিয়ামকে হাড়ে স্থাপন করতে সাহায্য করে এবং মাংসপেশির শক্তি ও কার্যকারিতা রক্ষার জন্য অপরিহার্য। এটি বিশেষভাবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সম্পর্কিত হাড়ের দুর্বলতা এবং জয়েন্টের সমস্যা কমাতে সহায়ক।
ভিটামিন কে দুটি প্রধান রূপে পাওয়া যায়, কে ওয়ান এবং কে টু। ভিটামিন কে ওয়ান প্রধানত সবুজ শাকসবজি যেমন পালং শাক, কেল, ব্রাসেল স্প্রাউট থেকে পাওয়া যায় এবং এটি শরীরে ক্যালসিয়ামকে হাড়ে সংযুক্ত করতে সহায়তা করে। আর ভিটামিন কে টু সাধারণত প্রাণীজ খাবার বা ফার্মেন্টেড খাবার যেমন কিমচি, ন্যাটো এবং গরুর যকৃতে পাওয়া যায়, যা ক্যালসিয়ামকে সঠিকভাবে হাড়ে নিয়ে যায় এবং শরীরের অন্যান্য অংশে না জমে যেতে সাহায্য করে। বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের হাড়ের ঘনত্ব কমে যায় এবং জয়েন্টে ব্যথা বা অস্থি সমস্যার সম্ভাবনা বৃদ্ধি পায়। ভিটামিন কে এই ঝুঁকি কমাতে সাহায্য করে এবং এটি হাড়ের ঘনত্ব বাড়ানোর জন্য খুবই কার্যকর। এছাড়া এটি মাংসপেশির কার্যক্ষমতা বজায় রাখতেও সহায়ক, বিশেষ করে যখন এটি ক্যালসিয়ামের সঠিক পরিমাণে শোষণ নিশ্চিত করে। ভিটামিন কে এর অভাবে আপনি জয়েন্টে ব্যথা, অস্থিরতা এবং পেশি দুর্বলতার মতো সমস্যা অনুভব করতে পারেন। ভিটামিন কে এর পর্যাপ্ত পরিমাণ গ্রহণ করলে এটি হাড়ের গঠন শক্তিশালী রাখতে সাহায্য করে এবং মাংসপেশির সঠিক কার্যক্ষমতা বজায় রাখে, যা আপনাকে দৈনন্দিন জীবনের কার্যকলাপে সাহায্য করবে।
সাত, ভিটামিন বি ছয়, পেশি ও স্নায়ু কার্যক্ষমতা। ভিটামিন বি ছয়, যা পিরিডক্সিন নামেও পরিচিত, পেশি ও স্নায়ু কার্যক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের এনজাইমের কার্যক্ষমতা বাড়ায়, পেশি পুনর্গঠন এবং স্নায়ু সিস্টেমের সঠিক কাজের জন্য অপরিহার্য। যখন ভিটামিন বি ছয়ের অভাব হয়, তখন আপনার পেশি দুর্বল হয়ে যায় এবং চলাফেরা করতে অসুবিধে হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে এই ভিটামিনটির শোষণ কমে যেতে পারে, বিশেষত যখন আমাদের ডায়েটের মধ্যে এই ভিটামিনটি কম থাকে। এর ফলে পায়ের পেশি দুর্বল হয়ে যেতে পারে এবং আপনি হাঁটতে বা দাঁড়াতে গেলে অস্বস্তি অনুভব করতে পারেন। এর পাশাপাশি ভিটামিন বি ছয় স্নায়ু সিগন্যালিং ও কোঅর্ডিনেশন রক্ষা করে, যা আপনার পা শক্তিশালী ও স্বাস্থ্যবান রাখার জন্য প্রয়োজনীয়। ভিটামিন বি ছয়ের অভাব হলে আপনি পায়ের শক্তি কমতে এবং পায়ের মধ্যে অস্বস্তি অনুভব করতে পারেন। এই ভিটামিনটি সাধারণত মাছ, মাংস, কলা, পটেটো, শিরা এবং দুধজাত খাদ্য থেকে পাওয়া যায়। যদি খাদ্য থেকে পর্যাপ্ত ভিটামিন বি ছয় না পাওয়া যায়, তবে এটি সম্পূরক হিসাবে গ্রহণ করা যেতে পারে। ভিটামিন বি ছয় আপনার শরীরের সঠিক শক্তি উৎপাদন নিশ্চিত করে এবং আপনার স্নায়ু ও পেশিকে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পদার্থ সরবরাহ করে। এটি একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা আপনার পা শক্তিশালী রাখতে এবং চলাফেরায় সহায়ক ভূমিকা পালন করবে।
আপনার পা এবং হাড়ের শক্তি বজায় রাখতে এই সাতটি ভিটামিন এবং মিনারেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব পুষ্টির সঠিক পরিমাণে গ্রহণ করে আপনি শক্তিশালী, সুস্থ পা পেতে পারেন, যা আপনার চলাফেরা ও দৈনন্দিন কাজের জন্য অপরিহার্য। এদের মধ্যে vitamin D, calcium, B twelve, magnesium, potassium, vitamin K এবং বি সিক্স প্রতিটি নিজে নিজে কাজ করে, কিন্তু একসাথে ব্যবহারে তারা আপনার পা শক্তিশালী এবং সুস্থ রাখতে অনেক বেশি কার্যকর।
এছাড়া একে অপরের সহায় পায় এই পুষ্টিগুলি আপনার শরীরের পুরো সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করবে। তাই এই উপাদানগুলি খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করা এবং আপনার জীবনযাত্রায় একটি সুষম পুষ্টি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক দিন এবং আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্ট করে আমাদের জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান। এছাড়া আমাদের আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন একসাথে একটি শক্তিশালী, সুস্থ জীবনযাপন শুরু করি।